হ্যালো ফ্রেন্ডস, তো আজকে কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে কিছু গুরুত্বপূর্ণ পোস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা একটু হেল্প করো। দেখো, আমি স্ক্রিনে একটা ফটো দিয়েছি, এই বয়স্ক দাদুটা 3 দিন ধরে নিখোঁজ। তো তোমরা যেভাবে পারো, যদি কেউ এই দাদুটাকে দেখে থাকো তাহলে তোমরা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, অথবা তোমরা যদি নাও দেখে থাকো এই পোস্টটাকে একটু শেয়ার করে দাও, যাতে যদি কেউ দেখে থাকে তাহলে এই দাদুর বাড়িতে যাতে জানাতে পারে। এই নাম্বারে তোমরা কল করো, কল করতে পারো। ও এই দাদুর নাম হচ্ছে রাসবিহারী বেড়া, আর বয়স 65, গ্রাম হচ্ছে উদয়বাজপুর, আর থানা হচ্ছে গোঘাট। আর এই যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারটায় তোমরা যোগাযোগ করো যদি তোমরা এই দাদুটাকে কোথাও দেখে থাকো, বা না দেখে থাকলেও তোমরা খুব শেয়ার করো পোস্টটাকে। যদি কেউ দেখে থাকে তাহলে সে আসলে এই পোস্টটা দেখে এই নাম্বারে কল করতে পারবে। আর এই দাদুটা দেখো, এই যে সাদা রঙের যে গেঞ্জিটা পরে ফটোটা, এইভাবেই সে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। আর একটু কানে একটু কম শোনে, তো যার জন্য বুঝতে পারছে না, তার বাড়ির লোক খোঁজাখুঁজি করছে, তার বাড়ির লোক তাকে খুঁজে পাচ্ছে না। তো তোমরা যদি কেউ দেখে থাকো একটু একটু সহযোগিতা করো, যাতে দাদুটাকে তার বাড়ির লোকেরা খুঁজে পায়। তো এটাই বলার ছিল। আর না যদি তাকে দেখে থাকো পোস্টটাকে একটু শেয়ার করে দিও প্লিজ।